কিরে, ও তো কাল যে পড়া দিয়েছিলাম তা মুখস্থ করেছিস?
কি আর বলবো ম্যাডাম, পড়া শুরু করতেই কারেন্ট চলে গেল।
তারপর সারা রাত কারেন্ট কি আর আসে না নাকি? নাকি এসেছিল?
এসেছিল ম্যাডাম, আট ঘন্টার মধ্যেই।
তো তখন পড়োনি?
ম্যাডাম, এরপর এই ভয়ে আর পড়তেই বসেনি, যদি আবার কারেন্ট চলে যায়।
এই পচা, এমন একটি জায়গার নাম বলো যেটা পুরুষ বানিয়েছে কিন্তু সেখানে যেতে পারে না।
খুবই সহজ ম্যাডাম,
কি সেটা?
লেডিসের টয়লেট ম্যাডাম।
তোমরা জানো লেখাপড়া না ছাড়া ডিগ্রি লাভ করা যায় না?
ম্যাডাম, আমি আপনার সাথে একমত না।
কেন?
ম্যাডাম, থার্মামিটার তো লেখাপড়া জানে না, তাও তো ওর ডিগ্রি আছে।
বলো তো পচা, ছেলেটি গাছ থেকে পড়ে গিয়ে পা ভেঙেছে, এখানে গাছ কোন পদ?
এ বিপদ ম্যাডাম, বিপদ।
ধুর বোকা, তোর মাথায় শুধু গোবর আর গোবর। আচ্ছা বলতো দেখি, চিরকুট ধান কোথায় ভালো জন্মায়? পচার মাথায় ম্যাডাম।
এই কি বললি রে, আমার মাথায় ধান হয়? শালা মারবো না, এখনই গাড় ফাটিয়ে দেব।
বলতো পচা, সন্ধি কাকে বলে?
এ ম্যাডাম, প্রথমটুকু পারি না, শেষটুকু পারি, বলবো?
হ্যাঁ তাই বলো।
ম্যাডাম, শেষটুকুই হলো তাকে সন্ধি বলে।
আচ্ছা বলো তো, দুনিয়ার সবচেয়ে গরিব কে?
এ ম্যাডাম, নিশ্চিত করে কইতে পারি না, তবে অনিশ্চিত ভাবে বলতে পারি, বলবো?
অনুস্থিতি ভাবে বল দেখি।
ম্যাডাম, গরিব হলো যারা ফেসবুকে নিজের ছবি দের, এটা কই হলো বন্ধুরা টিকটক কেমন হয়েছে বলুন, দেখে লাইক করবে।
আচ্ছা বলো তো পচা, মাসা কাকে বলে?
ম্যাডাম, মনের ভাবকেই প্রকাশ ভাষা বলে।
বেশ, একটা উদাহরণ দাও।
আমি তোমাকে রোজ রাতে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, কিন্তু তুমি আমাকে রিপ্লাই করো না, আমাকে কি ব্যথা লাগে না?
কি বললে হারামজাদা? হ্যাঁ, আজ তোর একদিন না আমার আজকে একদিন, তোর পুষ্টি নুষ্টি পিটাই করেই ছাড়বো।
আরে ম্যাডাম, আমি তো আমার মনের ভাব প্রকাশ করলাম ম্যাডাম। তো হ্যালো গাইস, আপনারা দেখছেন টুইন তেহসিন ইউটিউব চ্যানেল। ধন্যবাদ। তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও। আর ভিডিওটাতে যদি ভালো লাগে তো একটা লাইক ঠুকে দাও, আর কমেন্টের নিচে জানাবে তোমাদের মোটামুট। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।